যে সকল চাষি বন্ধুরা সিম চাষ করতে ভয় পাও বা তোলার জন্যে, মেন হচ্ছে সিম তুলতে যেহেতু লেবার অনেক সময় নেয় বা তুলতে সময় লাগে, সেই জন্য অনেক চাষিরাই সিম চাষ করতে চায় না। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা বানানো। প্রথমত দেখো আমার গাছ বা গাছে কেমন ফুল আছে, প্রচুর ফুল আছে। এটা কিন্তু আমার 8 কাঠা জমির সিম মাচা। এটা কিন্তু নন্দী কৃষি থেকে দাসপুর সিড সেন্টারের কেরালা সিমের জাত এটা। তো প্রথমত গাছ তো কেমন আছে, ফুল কেমন আছে দেখতে পেলে। যারা সিম চাষ করতে চাও না তাদের জন্যে কিন্তু অবশ্যই ভিডিওটা। আর দেখো গাছে কেমন সিম সেট হয়েছে, প্রচুর কিন্তু গাছে সিম সেট হয়েছে, বাইরেও যেমন ভেতরেও তেমন। তো আমি কিন্তু 3 দিন সিম বাজারে নিয়ে গিয়েছিলাম। এই যে ভেতরেও কিন্তু সিম আছে, প্রচুর সিম আছে ভেতরে। আমি 3 দিন কিন্তু তোলা হয়ে গেছে, তারপরেও কিন্তু ভেতরে কিন্তু প্রচুর, এই যে ভেতরে প্রচুর, যেহেতু বিকেলবেলা সন্ধে একটু হয়ে গেছে ওই জন্য দেখতে অসুবিধা হচ্ছে, ভেতরে কিছু প্রচুর সিম আছে। তো এখন কিন্তু বাজার আজ ভাইফোঁটা, আমি 3 দিন বাজারে সিম নিয়ে গেছি, কিলো 140 থেকে 150 টাকা কিলো। তো সেক্ষেত্রে বুঝতে পারছো কীরকম বাজার যাচ্ছে। তাহলে যারা সিম চাষ করতে চাও না তাদের বলবো একবার জ্যাটো করে সিম চাষ করে দেখো, অবশ্যই লাভ পাবে। কারণ সিমে খুব একটা খরচ যেহেতু হয় না, কারণ সিমে ওষুধ কম লাগে, সার কম লাগে, ওষুধ খুবই কম লাগে, কেন রোগ খুব কম। মাঝে মধ্যে ওষুধ স্প্রে করতে হয়, পোকা লাগলে তবে স্প্রে করতে হয়, নাহলে খুব একটা ওষুধ স্প্রে করতে হয় না অন্য ফসলের মতন। আর সার যদি বলি, সার আমি এই 8 কাঠা জমিতে শুধু 10 কিলো খোল প্রত্যেক গাছের এই যে গোড়াতে, প্রত্যেক গাছের গোড়াতে দুটো দুটো করে দিয়েছি সেই ছোট অবস্থায়, এখনও কিন্তু কোনো সার আমি দিইনি। তাহলে বুঝতে পারছো। তার মধ্যে দেখো আমার মাচা কিন্তু ঢেকে গেছে বললে চলে, কিছু কিছু জায়গায় একটু ফাঁকা আছে, সেগুলোও ঢেকে যাবে। কেন সার দিইনি? আমার গাছে যা জোর আছে, ভালো জোর আছে, যদি সার দিই তাহলে গাছ হুড়িয়ে যাবে, গেলে কিন্তু সিম ভালো হবে না। আর যাদের গাছ প্রচুর ঝোপালো তারা কিন্তু আমার মতন এরকম পাতা কেটে অবশ্যই ফাঁকা করবে, তা না হলে কিন্তু পোকা যদি ধরে ওষুধ দিতে অসুবিধা হবে, পোকা যাবে না, আর সিম তুলতে অসুবিধা হবে। তো দেখতে পেলে সিমে জ্যাটো সিম চাষ করলে, মানে আগাম সিম চাষে কী লাভ বা কত বাজার মূল্য কীভাবে কি করতে হবে সেটা বুঝতে পারলে। যারা সিম চাষ করতে চায় না তোলার ভয়ে বা লেবারের ভয়ে, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই, যারা নতুন দেখছো অবশ্যই শেয়ার করবে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরপর ধাপে ধাপে চাষের কিন্তু ভিডিও আমি দিতে থাকবো। আর এদিকে এই যে পালং বোনা হয়েছে, আগাম কিন্তু পালং গাছ কিন্তু বেরিয়ে গেছে, গাছ কিন্তু বেরিয়ে গেছে। আমি জল দিইনি কারণ নিম্নচাপ, ভাইফোঁটার কদিন পর নিম্নচাপ শুনতে পাচ্ছি, সেই ক্ষেত্রে আমি আর জল দিইনি। যদি খুব বৃষ্টি হয় তাহলে অসুবিধা হতে পারে। এই যে ভালো কিন্তু পালং গাছ বেরিয়ে গেছে, এটাও কিন্তু আমার 8 কাঠা জমিতে পুরো পালং বোনা আছে আগাম, আর 8 কাঠা জমিতে সিম গাছ। তো যারা সিম চাষ করতে চাও না তাদের বলবো আগাম সিম চাষ করে দেখো, ওষুধ খরচ কম, লেবার শুধু তোলায় একটু লেবার খরচ বেশি, তাছাড়া সবই কম খরচ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।